আমি গরুর মাংস খেতে খুব ভালোবাসি। ওই আম্মা, আমারে আও এক
পাতিল গরুর মাংস দাও, রাক্ষসের বাচ্চা।
সব মাংস শেষ।
হাল্ক ভাই, কালকে তোমার দাওয়াত রইলো আমার মেয়ের বিয়েতে।
চাচা, আমার জন্য কিন্তু বেশি করে গরুর মাংস রান্না করবেন।
ঠিক আছে হাল্ক ভাই।
ওই আমারে খাবার দাও। আজকে ইচ্ছা মতো গরুর মাংস খামু। উফ, আমারে আরো দুই পাতিল গরুর মাংস দে, আমার অনেক ক্ষুধা লাগছে। আর সবাই লাইক সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি।
হাল্ক ভাই, তাড়াতাড়ি যাও, তোমার মা মারা গেছেন।
কি বললে? মা, মা,
মা, আমি আসছি। মা, আমি এসে গেছি, উঠো মা। মা, মা, আমাকে একা রেখে গেলে কেন? আম্মা গো, মা, তুমি ছাড়া হাল্কের পৃথিবী অন্ধকার। তুমি বলছিলা আমি ভালো থাকতে। মা, আমরা মুসলিমরা যেভাবে সবাই মিলে কবর দই, সেইভাবে আমি তোমাকে, তুমি শান্তিতে থাকো, আল্লাহ তোমাকে জান্নাত দান করুন।
সবাই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
বাবারে, আমরা গরিব মানুষ, আমার একটা ইচ্ছা পূরণ করবি বাবা?
বল আম্মা। ইমোশনাল ভিডিও।
ছোনা, আজ আমি গরুর মাংস খেতে চাই।
মা, হাল্ক মাংস আনবে।
আমি আমার মায়ের জন্য মাংস কিনবো।
সোনা, তুমিই সত্যকারের হিরো।
মা খুশি মানে
হাল্কের সব কষ্ট সফল। আল্লাহ আমাকে তোমাকে খুশি রাখার শক্তি দিয়েছেন।
বাবা হাল্ক, গ্রামটা বাঁচারে।
নো মোর পানি।
বাবা, তোর জন্য গ্রামটা বাঁচলো।
হাল্ক শুধু মাকে খুশি করতে চায়।
আমার আল্লাহ আমাকে যে শক্তি দিছে, সেই শক্তি দিয়াই আমি সবাইকে বন্যার হাত থেকে বাঁচাইছি। হাল্ক বড় না, আল্লাহর শক্তিই বড়।
আর যদি টাটকা মাছ পেতাম।
মা, হাল্ক মাছ আনবে, সবচেয়ে বড় মাছ।
মায়ের জন্য ভালো মাছ হাল্ক পাবে।
বড় মাছ।
হাল্ক হিরো। মা খুশি হবে।
মা, দেখ, হাল্ক বড় মাছ ধরছে।
রে বাবা, আমার ছেলের মতো কেউ পারে? তুই শুধু শক্তিশালী না।
ওই হালকার বাচ্চা, সারাদিন বসে বসে খাস, লজ্জা করে না? আমার বাড়ি থেকে বাইর হ।
আমাকে কিছু একটা করতে হবে।
সবাই আমায় ব্যর্থ ভাবে, কিন্তু না, হাল ছাড়মু না। কাল থেকে আমি ঝালমুড়ি বিক্রি করবো, নিজের পায়ে দাঁড়াইয়াই দেখামু আমি। আরে হাল্ক, ঝালমুড়ি বিক্রি করে কি তুমি ধনী হবে?
হাসবেন না ভাই, আজ ছোট শুরু, কাল বড় স্বপ্ন।
ভাই, এমন ঝালমুড়ি জীবনে খাইনি। হাল্ক ভাই, আমারে আগে ঝালমুড়ি দেও। চিন্তা না করো ভাই, সবাই পাবে।
আমি ঝালমুড়ি দিতাছি।
আমি যেন ঝালমুড়ি বিক্রি করে ঢাকায় ফাইভ স্টার হোটেল দিতে পারি, তাই সবাই লাইক আর সাবস্ক্রাইব করো প্লিজ।